সালারে ট্রেনের ধাক্কায় মৃত্যু হল এক ব্যক্তির। এমনই এক ঘটনার পর চা*ঞ্চ*ল্য ছড়ায় সালার স্টেশন চত্বর। পরিবার সূত্রে জানা যায়, মৃত ব্যক্তির নাম গুলজার শেখ ওরফে নুরু, বয়স আনুমানিক 55 বছর। সালার থানার অন্তর্গত বাবলা গ্রামের বাসিন্দা। আজ সকালে কাউকে কিছু না জানিয়ে বাড়ি থেকে বেরিয়ে যান। তারপর সালার রেল স্টেশন সন্নিকট 1 নম্বর রেল লাইনের উপরে up Katwa Azimganj passenger train number 53005 ট্রেনের ধাক্কায় মৃত্যু হয়। যদিও ট্রেনে নির্ধারিত সময়ের থেকে আজকে ট্রেন দেরিতে আসে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে যায় রেল পুলিশ। একটা অস্বাভাবিক মৃত্যু মামলা দায়ের করে দেহ ময়না তদন্তের জন্য পাঠানো হয় কাটোয়া মহকুমার মর্গে। তবে কি কারণে এই ঘটনা ঘটেছে তা এখনো অধরা। এই নিয়ে কে কি বলছেন বিস্তারিত দেখুন।
আজকের ঘটনাটা খুবই মর্মান্তিক। আজকে বাবলা গ্রাম, সালার ব্লকের অন্তর্গত কাকগ্রাম পঞ্চায়েতের বাবলা গ্রামে
হুম।
একটা সুস্থ মানুষ ট্রেনে আত্মহত্যা করেছেন। 10টা 20 ট্রেন সম্ভবত।
হ্যাঁ।
আত্মহত্যা করার পরে ওনার বডি আলাদা হয়ে গেছে। তো আমরা পুলিশ প্রশাসনের কাছে আবেদন করব যাতে দ্রুত ওনার পোস্টমর্টম করে ওনার পরিবারের হাতে লাশটাকে তুলে দেয়, যাতে আমরা দাফন কাফনটা খুব দ্রুতভাবে করতে পারি।
হুম। আচ্ছা, কি নাম আর বয়স কত ওনার?
ওনার বয়স 55 বছর।
নাম কি ওনার?
ওনার নাম গুলজার শেখ।
ওরফে নুরু, তাই তো?
হ্যাঁ।
ও,
কারণে আত্মহত্যা জানা গেছে?
পরিবার সূত্রে জানা যাবে, এটা ডিটেলস আমরা জানি না। আমরা খবর পেয়ে আমরা দৌড়ে ছুটে আসি এখানে।
ঘটনাস্থলে এসেছিলেন, তাই তো?
হ্যাঁ।
ও, কি নাম আপনার?
আমার নাম ঈদ মোহাম্মদ বুলেট।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি ধন্যবাদ।
ডেজিগনেশন কি আপনার?
পঞ্চায়েত মেম্বার।
আমার বাবার কি হয়ে যায় আমি জানি না। আমি তালুপুরে থাকি, আমার বাবার বাড়ি বাবলা গো। কি হয়েছে আমি বলতে পারবো না।
আচ্ছা, বাড়ি থেকে কখন বেরিয়েছিলেন?
বাড়ি থেকে বেরিয়েছে তাও জানি না। আমি কালকে রাতে ফোন করলাম, আমার আব্বা বলে মা জান খারাপ মা, তাই বললো। দেখবো না আব্বা সকালে ফোন করবো। আমি এদিকে ফোনটা কেটে দিলাম। দেখো শুনছি আমার বাপ টেনে গলা দিয়ে মরেছে গো। বাপ শোনায় আমার।
আপনারা কখন জানতে পারলেন?
আমি এই 10টা থেকে জানতে পারলাম, একটা মেয়ে যেসে সালা যেছিল, আমাকে এই বলছে তোর শ্বশুর টেনে গলা দিয়ে মরে যেছে। আমি কাঁদতে কাঁদতে ফেরি চলে এলাম। বা শুনে ওনার হয়তো বউ আছে আর আমার শাশুড়ি আছে। আর কেউ নাই।
এটা পরিবারে কোনো অশান্তি হয়েছিল কোনোদিন?
তা আমি বলতে পারছি না, আমি তো জানি না, আমি বৌমা হয়েছি। আমি তো জানি।
কি নাম আপনার?
আমার নাম মহা খাতুন।
আপনার শ্বশুরের নাম কি?
আমার শ্বশুর না নুরুল্লাহ, নুরুল্লাহ ওর নাম আছে একটা।
কি আপনার শ্বশুর?
ডাক নাম নুরু।